হাই ফ্রেন্ড, Soul Family তে স্বাগত। এখন আমি যে টপিকের উপর আলোচনা করব সে হচ্ছে 2025 সালের 29শে মার্চ শনি তার ক্ষেত্র পরিবর্তন করছে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে। এর ফলে শনির সাড়ে সাতি ও ধৈয়া শুরু হচ্ছে। এই শনির সাড়ে সাতি ও ধৈয়ার ফলে কোন কোন রাশির উপর প্রভাব পড়তে চলেছে, কার কোন চরণ চলছে, ধৈয়া সাড়ে সাতি কি কি রেমেডি রয়েছে, আমি প্রত্যেকটা বিষয় এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে আমরা জানব যে শনির সাড়ে সাতি বিষয়টা কি। শনি তার পুরো একটা চক্র, একটা সার্কেল কমপ্লিট করতে 30 বছর সময় নেয় এবং এক একটা রাশিতে 2.5 বছর করে থাকে। তার মানে একটা মানুষের জীবন দশায় যদি 60-70 বছর ধরা হয়, তার মানে প্রত্যেকটা মানুষ একবার হলেও তার জীবন দশায় শনির সাড়ে সাতিতে তাকে একবার হলেও পড়তে হয়। কেউ যদি 90 বছর 100 বছর বাঁচে, অন্তত দুবার তাকে শনির সাড়ে সাতিতে তাকে পড়তে হয়। তার মানে প্রত্যেকটা মানুষকে একবার হলেও অন্তত শনির সাড়ে সাতির সম্মুখীন হতে হয়। এটা ভয়ঙ্কর অনেকের কাছে অবশ্যই, এটা কারণ হচ্ছে শনিদেব ন্যায়ের হচ্ছে গ্রহ এবং শনিদেব অবশ্যই ন্যায়টাই করবেন। মানে তুমি যদি অন্যায় করো তাহলে সেখানে থাকছে ভয়। এবার শনি সাড়ে সাতিতে তিনটি চরণ চলতে থাকে। প্রথমে হচ্ছে চাঁদ্রি, দ্বিতীয় হচ্ছে চরমে, তৃতীয় হচ্ছে অবরোহী। এই চাঁদ্রি চরণটি হয় আমাদের যে শরীর রয়েছে তিনটি অংশে ভাগ। এক হচ্ছে মস্তিষ্ক গলা পর্যন্ত এবং গলা থেকে কোমর পর্যন্ত একটা ভাগ, আর হচ্ছে কোমর থেকে চরণ পা পর্যন্ত একটা ভাগ। শনির সাড়ে সাতি শুরু হয় প্রথম যেটা হয় চাঁদ্রি যেটা চরণ বা প্রথম পর্যায়ে আমরা যাকে বলি, সেটা হচ্ছে মস্তিষ্কে, এবং দ্বিতীয় পর্যায়ে থাকে চরমে থাকে সেইটা, আর তৃতীয় পর্যায়ে আরোহী। এবার প্রথম পর্যায়ে যখন চলে তখন কি কি হয়, কি কি ক্ষতিটা হয়? অযথা খরচ হবে, কর্মক্ষেত্রে বিবাদ হবে এবং কাজে বাধা থাকবে, পায়ে আঘাত সব থেকে বেশি লাগবে যখন প্রথম পর্যায় শুরু হবে। দ্বিতীয় পর্যায় সেটা হচ্ছে চরম পর্যায়। এখানে এটাই সবথেকে বেশি ভয় থাকে, বেদনাদায়ক কোনো ঘটনা জীবনে ঘটতে পারে এবং আর্থিক তো অবশ্যই সমস্যা, কর্মক্ষেত্রে জটিলতা এবং প্রতারণার শিকারও হতে পারো, স্বাস্থ্যেরও কিন্তু ক্ষতি হতে পারে। তৃতীয় যে চরণ রয়েছে বা তৃতীয় যে পর্যায় রয়েছে সেখানে কিন্তু শনিদেব তোমাকে ফল প্রদান করবেন, যে তুমি তোমার কর্মক্ষেত্রে বা তুমি তোমার জীবনে যা কিছু তে তোমার প্রাপ্য তোমার ডেস্টিনি অনুযায়ী, তো সেখানে ফল প্রদান করেন তৃতীয় পর্যায়ে, যেটা অবরোহী পর্যায়।
এবার হচ্ছে এই যে সাড়ে সাতি এমনি হয় না ফ্রেন্ড, এ ডেস্টিনি, আমাদের জন্মের আগে থেকে ডেস্টিনি তৈরি হয় এবং ডেস্টিনি অনুযায়ী এই সাড়ে সাতি কোন সময়ে কি হবে সেটা আগে থেকে নির্ধারিত এবং সাড়ে সাতির মধ্যে কোন কোন টেস্ট আমাদের জন্য থাকবে সেটাও কিন্তু নির্ধারিত। তাই ভয় পাওয়ার মতো কিছু নেই। ভয় কারা পাবে? তারাই পাবে যারা অনেক কর্মা করেছে, অন্যায় করেছে। কারণ যেহেতু ন্যায়ের দেবতা, তো সে ন্যায় করতে আসছেন। যে অন্যায়কারী তাকে ভয় পেতে হবে, অন্য কাউকে নয়। এবং সাড়ে সাতি জন্মছকে শনি যখন দ্বাদশ, প্রথম এবং দ্বিতীয় ঘরে অবস্থান করে তখন সাড়ে সাতি শুরু হয়। আর যেটা হচ্ছে ধইয়া, সেটা হচ্ছে জন্মছকে চতুর্থ, অষ্টম ছকে শনি অবস্থান করলে তখন হয়ে যায়, মানে তখন শুরু হয় ধইয়া। এবার শনির সাড়ে সাতি যে শুরু হচ্ছে এবং ধইয়া যে শুরু হচ্ছে, কোন কোন রাশিতে প্রভাব পড়বে? সব থেকে বেশি রাশিতে যে প্রভাব পড়বে সেটা হচ্ছে মেষ এবং মিন আর হচ্ছে কুম্ভ, মানে এরিস, পাইসিস এবং অ্যাকুরিয়াস। আর ধইয়া শুরু হচ্ছে সিংহ, ধনু, মানে লিও আর সেজিটেরিয়াস। এই ধইয়া থাকছে 2.5 বছর, মানে ধইয়া আর সাড়ে সাতি প্রায় কিন্তু একই রকম এফেক্ট, কিন্তু একই রকমই থাকবে। সেই অযথা খরচ, কর্মক্ষেত্রে বিবাদ, কাজে বাধা, পায়ে আঘাত লাগা কিংবা বেদনাদায়ক ঘটনা, আর্থিক সংকট, কর্মক্ষেত্রে প্রতারণা, স্বাস্থ্যের ক্ষতি, এসব কিছুই কিন্তু ধইয়া চললেও হয় এবং সাড়ে সাতি চললেও হয়। তো এই পাঁচটা রাশিতে কিন্তু এফেক্ট করতে চলেছে এই সাড়ে সাতি এবং ধইয়া। ধইয়াটা মানে 2.5 বছর থাকে, ধইয়াটা 2.5 বছরের জন্য, আর সাড়ে সাতি 7.5 বছরের জন্য। এবং বর্তমান যে রাশির সঙ্গে যে 29শে মার্চ যেটা শুরু হচ্ছে কুম্ভ রাশিতে তৃতীয় পর্যায়, মানে হচ্ছে অবরোহী পর্যায়। এখানে কুম্ভ রাশি সমাপ্তের দিকে চলছে, মানে এই 2.5 বছরে তোমাকে শনিদেব কিছু ফল প্রদান করতে পারেন। তবে এখানেও তোমাকে সাবধানতা অবলম্বন করতে হবে, যে অযথা খরচ না করা, বিবাদে না ফাঁসা, নিজেকে নিয়ন্ত্রণে রাখা। এ কিন্তু প্রত্যেকের জন্য। এই যে পাঁচটা রাশি রয়েছে তোমরা, মেষ, মিন, কুম্ভ, সিংহ এবং ধনু, প্রত্যেককে কিন্তু এর রুল মেনটেন করতেই হবে। আর দ্বিতীয় পর্যায় মানে চরম পর্যায় যেটা হতে চলেছে সেটা হচ্ছে মীন রাশি পাইসিস। তোমাকে সব থেকে বেশি সাবধানে থাকতে হবে এই 2025 থেকে পুরো 2.5 বছর, পুরো 2.5 বছর তোমাকে, কারণ এটা হচ্ছে 2.5 বছর চরম পর্যায়ে থাকছে, তার জন্য পাইসিস মিন তোমাকে সাবধান সব থেকে বেশি থাকতে হবে।
মেষ রাশির প্রথম পর্যায় শুরু হচ্ছে। মেষ রাশি এখন দীর্ঘ সময় চলবে, কারণ 7.5 বছর। প্রথম পর্যায়ে তোমাকেও সাবধান থাকতে হবে। অলরেডি তোমাদের যারা রয়েছে ওই পাঁচটি রাশিতে, মেষ, মীন, কুম্ভ এবং সিংহ, ধনু, তোমাদের অলরেডি শরীরে আঘাত লাগা, স্বাস্থ্যের ক্ষতি বা অর্থনৈতিক কোনো সংকট, প্রতারণা শিকার, বিবাদ, এই জিনিসগুলো অলরেডি তোমাদের শুরু হয়ে গিয়েছে, অলরেডি শুরু হয়ে গিয়েছে গত ফুল মুনের পর থেকে বা তার আরও আগে থেকেও শুরু হয়ে গিয়েছে এবং এটা এফেক্ট করছে। এবার যখন ধইয়া এবং সাড়ে সাতি শুরু হবে তো তখন আরও বেশি কিন্তু হবেই। আর ধইয়া সাড়ে সাতি প্রায় একই, ঠিক আছে? এবার হচ্ছে আমি তোমাদেরকে রেমেডি বলে দিই। তার আগে আমি বলে রাখি যে তোমরা কোনো কিছু প্ররোচনায় ফাঁসবে না। প্ররোচনা এরকম হতে পারে, অনেকে তোমাকে বলতে পারে যে তুমি এইগুলো করো কি এই টাকা খরচ করো, তুমি সাড়ে সাতি থেকে মুক্তি পেয়ে যাবে। এ কখনোই সম্ভব নয়। প্রকৃতি তার নিজের ছন্দে চলে। তোমার ডেস্টিনিতে রয়েছে পূর্ব পরিকল্পিত কোন সময় তোমার লাইফে আসবে, সাড়ে সাতি চলাকালীন তোমার সাথে কি কি হবে, এ পুরো ডেস্টিনি, এ পুরোটা হচ্ছে তোমার ডেস্টিনি। এবং কেবল তুমি কিছু রেমেডি প্রয়োগ করতে পারো, যার ফলে তোমার ওই যে হয় না যে গ্রীষ্মকালে তুমি হাত পাখাতে হালকা হাওয়া করছো, এতে সাময়িক একটা স্বস্তি দেওয়া, যেটা তোমার সঙ্গে ঘটবে সেটা ঘটবেই, তাকে একসেপ্ট করতে হবে এবং নিজেকে সতর্ক থাকতে হবে, ঠিক আছে? তো কিছু রেমেডি আমি তোমাকে বলে দিচ্ছি যেগুলো তোমরা করলে কিছুটা ওই রকমভাবে তোমাকে স্বস্তি দিতে পারে, কিন্তু এই প্ররোচনায় ফাঁসবে না যে সাড়ে সাতি থেকে তোমাকে মুক্ত করে দেবে, এ কিন্তু সম্ভব নয়, এ সম্ভব নয়। কোনো রেমেডি কেউ দিলে সেখান থেকে হয়তো তুমি সাময়িক নিজেকে হালকা বা একটা স্বস্তি ফিল করাতে পারো। যে যাদের সাড়ে সাতি চলবে, তোমরা কি করবে না, সূর্য উদয়ের আগে অসুস্থ গাছের তলাতে জল দিয়ে পুজো করতে পারো এবং সন্ধ্যা হলে তুমি সেখানে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখতে পারো, ঠিক আছে? হনুমান চালিসা পাঠ করো সকাল এবং সন্ধ্যাতে, এবং শনিদেবকে সর্ষের তেল দিয়ে পুজো করতে পারো, অভিষেক করতে পারো, ঠিক আছে? এবং শনিদেবের পুজো করার সময় কালো তিল আর হচ্ছে কালো পোশাক অবশ্যই রাখবে, যেটা তুমি অন্য কাউকে দান করতে পারো, যে পুজো করলে এবং সেটাকে অন্য কাউকে দান করতে পারো।
আর একটা কী করবে না, কোনো পাত্রে একটা হয়তো ছোট কোনো পাত্র বাটি টাইপের কিছু, সেখানে সর্ষের তেল দিয়ে তুমি তোমার নিজের মুখকে দেখবে ওই তেলে, দেখার পর ওই তেলটিকে অসুস্থ গাছের তলাতে ঢেলে দিয়ে আসবে। এই যে পুজোগুলো তুমি হনুমান চালিসাটা চেষ্টা করো, বা সূর্য উদয়ের আগে গাছের তলাতে জল ঢালা, এ দুটো কাজ কিন্তু চেষ্টা করো পার ডে করার, বা তুমি হচ্ছে সর্ষের তেলের প্রদীপটা জ্বালিয়ে নিয়ে আসা, মানে তোমার অসুস্থ গাছের তলাতে তুমি এই তিনটে কাজ কিন্তু পার ডে তোমাকে করতে হবে। এবং শনিবার চেষ্টা করো আর মঙ্গলবার নিরামিষ খাওয়ার এবং পুজো করার, হনুমান চালিসা পার ডে অবশ্যই, ঠিক আছে? এবং সাবধানতা অবলম্বন তো করতেই হবে। আর অযথা খরচ, এখান থেকে কোনো রিস্ক নেবে না, কোনো রকম হয়তো বাদ বিবাদে ঝামেলার মধ্যে যাবে না, বড় কোনো ডিসিশান নেওয়ার ক্ষেত্রে ভাবনা চিন্তা করবে, কারণ বিভ্রান্তিতে ফেলাবে এই সময়। আর যাদের ধইয়া চলছে তোমাদেরকেও প্রত্যেকে এই যে রেমেডিগুলো বললাম সেগুলো অবশ্যই করবে এবং সঙ্গে কিছু কাজ করবে। মহাদেবের পুজো করতে পারো, তোমরা প্রত্যেকেই সবগুলো করতেই পারো, যেটা তোমার সুবিধা মনে হবে। গরু, কাক এবং কুকুরকে রুটি খাওয়াবে, আর দরিদ্রকে অন্নদান। ধইয়াটা 2.5 বছরের জন্য থাকছে, কিন্তু এফেক্ট সবাইকে প্রায়, মানে যেমন তুমি কর্ম করেছ, এ এমনটা নয় যে সাড়ে সাতি শুরু হলে, ধইয়া শুরু হলে জীবনে মহাপ্রলয় চলে আসবে। অনেকে এটা ভয় দেখাচ্ছে, তোমরা ভয় পাবে না, এমন হয় না। কর্ম অনুযায়ী ফল, কর্ম যেমন খারাপ করলে সেই অনুযায়ী তোমাকে ক্লিয়ার করা হয়েছে, অ্যাকচুয়ালি ব্লকেজ ক্লিয়ার হয়েছে। কর্ম যেটা তুমি খারাপ করেছো তার সেটা তোমাকে সাজা পেতে হবে, সে কী রূপে কীভাবে আসবে এ পুরোটাই ডেস্টিনি, ঠিক আছে? তাই ভয় পাবে না যে এই হয়ে যাবে সেই হয়ে যাবে। তুমি যদি ক্লিয়ার থাকো তোমার কোনো ভয় পাওয়ার দরকার নেই। অনেক মানুষ রয়েছে যখন ইন্টারনেটের যুগ ছিল না, তখন মানুষ জানতোই না সাড়ে সাতি কবে শুরু হয়েছে শেষ হয়ে গিয়েছে। ফাইট করেছে মানুষ, সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতির সঙ্গে সঙ্গে ফাইট করেছে। তোমাকেও সেরকম, তোমরা অনেকেই রয়েছো, বিশেষ করে যারা মীন রাশির, তোমার এখন দ্বিতীয় চরণ, তোমার কবে থেকে শুরু হয়েছে তুমি জানোই না। অনেকে রয়েছে কুম্ভ রাশির, তোমার এখন তৃতীয় পর্যায় চলছে, তুমি কবে তোমার শুরু হয়েছে তুমি জানোই না। অনেকে রয়েছে জানোই না। তার মানে কি সাড়ে সাতিতে নেই তুমি, তুমি যেইভাবে পার করে যাচ্ছ এইভাবে। এটা ভয়, যে সকল কার্মিক খারাপ মানুষ, খারাপ প্রচুর পাপ করেছে, চণ্ডালের মতো জীবন কাটিয়েছে, তাদের জন্য মহাপ্রলয় এ অস্বীকার করার নয়। যারা স্পিরিচুয়াল রয়েছে, পজিটিভ রয়েছে, তোমরা যারা সৎ কাজ করেছো, মানুষের কখনো চোখের জলের কি খারাপ হওয়ার কি বদদোয়া অর্জন করনি, তো তোমার জীবন স্বাচ্ছন্দ্যেই কাটবে এবং শনিদেব অবশ্যই তোমার জন্য ভালো কিছু দিয়ে যাবে। তো এই হচ্ছে শনির সাড়ে সাতি এবং ধইয়া। আশা করি তোমাদের বিষয়টা ক্লিয়ার হলো এবং তোমরা ভয় পাবে না এখানে। আর এ বিষয়ে যদি তোমার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারো। আর প্রস্তুত থাকো, এই কয়েকটা জিনিস মেনটেন করো যে মিথ্যে কথা তো একদম নয়, বুঝতেই পেরেছ। ন্যায় মানে ন্যায়ভাবে তোমাকে থাকতেই হবে এবং সবথেকে বড় কথা তুমি মানুষ মানে তোমাকে আরও বেশি মানুষের মতোই থাকতে হবে, ঠিক আছে? আর কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।